আমরা লাইভের মধ্যে আপনারা দেখা যায় দোকানটা ওপেন করা হয়েছে আজকে।
একবারে ভিতরে একবারে।
মোবাইলের দোকান।
লাইভ দিলে মেলা যাবে।
ভিতরে যখন করতে
এটা কোথায়?
তো গাইস, ফাইনালি আমরা একটা বহুত সুন্দর জামিরা বাজারও ফার্স্ট একটা মোবাইলের দোকান, আমার ফার্স্ট ফ্রেন্ড আমার সোনা এম আর চটকর যতটুকু সামান আছে সব কিছু অলরেডি পাইবা।
এম আর এম আর চৌধুরী।
এখানে আইতে হলে খালি জামিরা বাজার এম আর চৌধুরী মোবাইল মোবাইলের দোকানও গেলে নতুন দোকানও হইলেও আইতে পারবা। তো আমার যারা জামরার ফ্রেন্ড আছো আপনারা নক করো আর জলদি জলদি আও দোকানে। আর একটু খোলা খাওয়াই।
অনা অনা আমি আপনার ভাই।
একটু মা খাটিয়া
পানি পানি আনা হয়েছে বালতি দিয়ে পানি আনবেন।
কইলি খোলা করে দিতাম এখন আমি তো আইলাম বিরিয়ানি।
জি স্যার, ওকে।
জামিরা বাজার একটি সরকারি বাজার, বহু পুরাতন, একটা ট্রেডিশনাল ওয়েতে এই বাজারটা চলতেছে। আর মানুষের বড় ধরনের অদ্যাবধি কোনো মোবাইলের দোকান না থাকায় মানুষের খুবই চাহিদা।
হ্যালো, হ্যাঁ
আর এই চাহিদার মতে পরিপ্রেক্ষিতে আমরাও অনেক মানে সুপারিশ করেছি।
হুম
আর এই সুপারিশে এগিয়ে আসলেন আমাদের এলাকারই ছেলে এম আর চৌধুরী। ভালো ছেলে, মন ভালো, আর দেশ ভ্রমণেরও জ্ঞান আছে। এই চাহিদা পূরণের লক্ষ্যে আজ কতদিন যাবৎ সুন্দরভাবে যেভাবে শহরে সাজানো গুজানো হয় দোকান, এইভাবে সাজিয়ে সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা চালু হয়েছে। এলাকায় এই মোবাইলের খুবই চাহিদা আছে, মোবাইল এবং তার আনুষঙ্গিক যেগুলো জিনিস আছে। আজকের যুগে বর্তমান সময়ে মানুষের দোকানদারের উপর নির্ভর করে গ্রাহকরা অনেক সময় ক্রয় করে না, তার একটা নির্দিষ্ট চাহিদা আছে। এই চাহিদা অনুসারে যে কোনো জিনিস যে কোনো দোকানে ক্রয় করতে আসে। এই চাহিদা পূরণের লক্ষ্যে উপযুক্ত জিনিস যথাসময়ে এই প্রতিষ্ঠানে পাওয়ার মতো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমি এলাকার প্রত্যেক গ্রাহকগণকে অনুরোধ করব যে এলাকার স্বার্থে, যেহেতু একটা সুন্দর দোকান, এখানে অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে, আপনারা এগিয়ে আসুন, অন্যত্র না গিয়ে আপনার চাহিদা মতো জিনিসগুলো এখানে পাবেন। আর এখানে ক্রয় বিক্রয় করেন বৃহত্তর স্বার্থে, যাতে আমাদের এই বাজার এলাকার উন্নতি হয়।
আমি এলাকাবাসীকে অনুরোধ করব, অনেক সময় আমরা যে কোনো জিনিস নিজের জায়গাকে উপেক্ষা করে আমরা বাইরে জিনিসপত্র কিনতে যাই। আমরা ভাবি যে সব ভালো জিনিস বাইরে পাওয়া যায়, এটা কিন্তু সঠিক না। বর্তমান সময়ে অনেক ছেলেরা এগিয়ে এসেছে উন্নত মানের দোকান দাকান, কারণ অনেক ছেলে বাইরে যায়, বাইরের জ্ঞান নিয়ে আসে, এই জ্ঞানের পরিপ্রেক্ষিতে দোকানগুলো চালু করে। আমি আশা করি এই দোকানে কোনো প্রতারণার শিকার হবেন না। এখানে উন্নত এবং চাহিদা সম্পন্ন জিনিসপত্র পাবেন, যথাসময়ে পাবেন। এলাকারই ছেলে, ছেলে ভালো, ভালো দোকান দেওয়ার মতো ক্ষমতা আছে। তাই আমি বিশ্বাস করি এই দোকানটা মানে উন্নত মানের হয়ে থাকবে এবং গ্রাহকগণের চাহিদা পূরণে এটা সাফল্যতা লাভ করবে। সুতরাং এই দোকানের ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি কামনা করে সবাইকে একজোটে এগিয়ে এসে দোকানটাকে সঠিক পথে চালে চালিয়ে আমরা যাতে সাহায্য করি, এই আবেদন রাখে আমার বক্তব্য শেষ করলাম।